প্রিয় দর্শক, Village life with Sharif চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি এসে পড়েছি আমাদের প্রিয় তারাকান্দি সবজির বাজারে। এটি একটি সবজির মুকাম। এখানে কৃষকগণ সবজি দিয়ে যাচ্ছে, তাদের সবজিগুলো এখানে দিয়ে যাচ্ছে এবং এবং এখানে সবজিগুলো কেনা হচ্ছে এবং মুকামের মালিক এখানে সবজিগুলো মেপে তাদেরকে টাকা দিয়ে দিচ্ছে। এখানে কৃষক নিয়ে আসে সবজিগুলো এবং এই দেখুন একজন চাচা লতি নিয়ে এসেছে, মাপা হচ্ছে। এগুলো মেপে এখানে দিয়ে যাবেন এবং এবং মুকামের মালিক ওনাদেরকে টাকা পরিশোধ করবেন। এখানে এই যে দেখুন আরেকজন আরেকজন কৃষক ভাই সবজিগুলো বস্তাবন্দি করতেছে, মেপে মেপে তারপর মুকামে দিলে ওনাদের ন্যায্য দাম পেয়ে যান।
এ রে বাবা, এবার কি ভালো এবার মাল মাপ চারবা।
এটি একটি তারাকান্দির মুকাম, এটি তারাকান্দি ঈদগাহ মাঠের পাশে অবস্থিত। এই যে দেখুন আরেকজন চাচা ওনার ঝিঙ্গাগুলো ঝিঙ্গাগুলো নিয়ে এসেছে।
বারো কেজি, পনেরো কেজি, পনেরো কেজি, দুই কেজি ক্যারেট।
এখানে পনেরো কেজি মাল হয়েছে।
কোন ভাই কত আনছো ঝিঙ্গা?
এবং এই যে দেখুন দেখুন এগুলো এগুলো জমা দিচ্ছে এখানে। আরেকজন ওনার মরিচগুলো মাপতেছে।
কত আনছে ঝিঙ্গা?
আর ওখানে ফাল্লা সাত
ষোলো টিয়া।
আপনি এটা সারান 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 সারান।
সব বোনাসটা করছে।
আট কেজি আছে, ওখানে আট কেজি একশো ষাট গ্রাম, ঠিক আছে?
আরে ষাট গ্রাম দাম দিব ম্যাম।
আচ্ছা, এটা তো দাও তাতে এটা কোন লাগতো না,
নিতলের দাম লাগবে, দাম।
এখানে মেপে মেপে এখানে জমা দেওয়া হচ্ছে সবজিগুলো এবং এবং মুকামের মালিক মুকামের মালিক টাকাগুলো দিয়ে দেবে।
ব্যাংকে দশ
এখানে মূলত ন্যায্য দাম দিয়েই কেনা বেচা হয়ে থাকে। ধন্যবাদ, এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।